সব মায়েরা সব পরিস্থিতিতেই কোনো না কোনো দিক থেকে ওয়ার্কিং মাদার অফিস যাওয়া মা ওয়ার্ক ফ্রম হোমের চাকরি করা মা সাধারণ খেটে খাওয়া মা কিংবা হোম মেকার মা প্রত্যেকেই সারাটা দিন উদয়স্ত পরিশ্রম করা ওয়ার্কিং লেডি প্রত্যেকেই ঘুম থেকে ওঠেন ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আর ঘুমোতে যান রাত বারোটার পর হাসি মুখে সামলান সন্তানের অবুঝ বায়না আবদার রাগ অভিমান খিদে প্রয়োজন শখ সবগুলোই ওরা সবাই ক্লান্ত চোখ মুখ নিয়ে দিন শুরু করেন করেন ঝড়ের গতিতে রান্না বান্না সংসারের সব দায়িত্ব পালন করেন দিনে একবারও হয়তো আয়নায় নিজের মুখখানা দেখারও সময় পান না চুলে পরিপাটি চিরুনি দেওয়ার ধৈর্য থাকে না খাওয়া আতপেটা শোয়া মাছ রাতে তাই বলে কি এরা সন্তানকে ভালোবাসেন না না প্রতিপালন করেন না সব করে এরা সবাই সন্তানের জন্য সেরাটা দিতে কার পণ্য করেন না জ্বর কপালে পট্টি দিতে ওষুধপত্র দিতে দরকার হলে একাই ডাক্তারের কাছে নিয়ে যেতেও এরা পারেন প্রয়োজনে হাসপাতালে ভর্তি করতেও পারেন করেনও যেসব মায়েদের নিজেদের উপার্জন আছে তারা যেমন সন্তানের ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট করেন তার খরচ আধা আধি ভাগ করে নেন কিংবা একাই বহন করেন তেমন হোম মেকার মায়েরাও কিন্তু পিছিয়ে থাকেন না তারাও সংসার খরচ থেকে বাঁচানো দু পাঁচ টাকা সন্তানের আবদারে প্রয়োজনে বের করে দেন শাড়ির ভাঁজ থেকে কৌটোর ভেতর থেকে প্রয়োজনে শখের গলার হারটা বন্দক দিতেও দুবার ভাবেন না অফিস কলিক বস টার্গেট মিটিং পলিটিক্স বাস ট্রাম ট্রেনের ধকল সংসার সামলে যেসব ওয়ার্কিং মাদাররা সফল মা হয়ে ওঠেন ঠিক তেমনই শাশুড়ি শ্বশুর ননদ দেওর যা স্বামী সামলে রান্নাঘর স্নানঘর ভাড়ার ঘর ঠাকুরঘর সামলে হোম মেকার মারাও পারফেক্ট মাদার হয়ে উঠতে কিন্তু কখনো পিছিয়ে পড়েন না একজন মায়ের কাজের এবং দায়িত্ব কর্তব্যের চিন্তা ভাবনার পরিধি যে কতখানি তা অন্য কাউকে বুঝিয়ে দিতে হয় না ঠান্ডা ঘরে বসে ঠান্ডা গাড়ি চেপে চব্বিশ ঘন্টা হেল্পিং হ্যান্ড রেখে টোনাটুনির সংসারে সেই পরিধির আয়তন বোঝা সম্ভব নয় তার জন্য প্রতিদিন বাস ট্রাম ট্রেনে রোজের কাজ করতে যাওয়া মায়েদের দেখতে হয় নার্সিংহোম হাসপাতালে ডাক্তার নার্স আয়া বা রাঁধুনির কাজ করা মায়েদের দেখতে হয় থানায় স্টেশনের ডিউটিরত পুলিশ মায়েদের দেখতে হয় শিক্ষক অধ্যাপক প্রশাসনিক স্তরে কাজ করা দেখতে হয় ডিউটি করা করা কিংবা মায়েরাও কখনোই পিছিয়ে পড়েন না বেসরকারি সংস্থায় কাজ করে ফেরা ক্লান্ত শ্রান্ত মায়েদের কষ্ট ফিল করতে হয় হোম মেকার মায়েদের বিনা বেতনে চরকিপাক ঘোরার কাজটা নিজে একদিন করে বুঝতে হয় সংসার কি জিনিস সন্তান কত আদরের মা হওয়া নয় মুখের কথা এই প্রবাদটা এমনি এমনি আসেনি প্রবাদকে সত্যি করেছেন এইসব মায়েরাই ঘর এবং বাহির উভয়ই দক্ষ হাতে সামলিয়ে কলমে পার্বতী মোদক